ভাই এটা কিসের বস্তা ভাই?
ভাই এইটা হচ্ছে আমাদের, এই দেখেন কত পার্সেল সারাদিনে যাচ্ছে নকশি কাঁথার, নকশি কাঁথা যাচ্ছে সারা বাংলাদেশে 64 জেলায়, শুধু এইখানেই না ভাই, এই দেখেন আমাদের বাহিরেও এই যে প্রচুর পরিমাণে এই যে দেখেন নকশি কাঁথা যাচ্ছে, এই যে পাইকারি নিচ্ছে কাস্টমাররা।
নকশি কাঁথার। আচ্ছা, শুধু এইখানেই না? আচ্ছা, কাঁথা আছে, পাইকারি নিচ্ছে। আবার এইখানে এই বস্তা ভরা মাল,
এন্টি হচ্ছে এই দেখেন বস্তা ভরা মাল, পুরা বস্তায় বস্তায় মাল যাচ্ছে আমাদের ইনশাল্লাহ।
এটা কি সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা দেখেন আজকে ভাই কোনো অফার টফার আছে নাকি ভাই?
অফার দিছি ভাই, একদম ধামাকা অফার দিয়ে ফেলছি। সেটা হচ্ছে নকশি কাঁথার উপরে, নকশি কাঁথার উপরে খুবই ধামাকা অফার দিছি।
আচ্ছা, নকশি কাঁথার উপরে। আচ্ছা,
এই দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 899 টাকায় নকশি কাঁথা দিচ্ছি।
মাত্র 899 টাকায় কিং সাইজ।
899 টাকায় কিং সাইজ, কিং সাইজের নকশি কাঁথা দিয়ে দিচ্ছি মাত্র 899 টাকায়।
ভাই এগুলো নতুন কাপড় তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন কাপড়, একবারে 100% নতুন, কটনের উপরে, কটনের উপরে কালার হবে আপনার এই পিঠটা যেরকম আর অপর পিঠটাও কিন্তু সেম একই রকম হবে।
কি কাপড় এটা? কটনের উপরে। আচ্ছা আচ্ছা, সেমই থাকবে।
হ্যাঁ, আমরা একটু পার্সেল গুলো চাপিয়ে ফেলি, তারপরে দেখাচ্ছি একের পর এক কাঁথা
আচ্ছা ওকে, দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করে কিন্তু নিতে পারবেন এই নকশি কাঁথাগুলো।
নিতে পারবেন।
আর বাইরে কিন্তু হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি কিন্তু হচ্ছে।
বাহিরে ভাই আজকে যেই ঠান্ডা বাতাস, আমাকে গ্রামে থেকে ফোন দিছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, আর যে এলাকায় কাঁথা তৈরি হয় সেইখানেও প্রচুর পরিমাণে বৃষ্টি, তার কারণে কিন্তু কাঁথাও কিন্তু প্রায় শর্ট হয়ে গেছে।
রাইট। আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দিই। আচ্ছা, বৃষ্টি, রাইট রাইট, ওকে।
এই কারণে আপনারা একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, এইটা হচ্ছে কি কাঁথা ভাইয়া?
এইটা হচ্ছে আপনার পিঁপড়া কাঁথা বলি আমরা, মাগুরা বা পিঁপড়া কাঁথা,
মাগুরা। আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি, প্রাইস থাকবে অনলি 899।
অনলি 899, 899 টাকা, একবারে ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা অফার,
আর আজকে একটা অফার দিব, যেহেতু কোরবানির ঈদ সামনেই ভাই, 3 পিস যারা নিবে একসাথে তিনটা তিন রকম কাঁথা অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি শুধু কালকে দিনের জন্য।
রাইট। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, আগামী কাল পর্যন্ত।
হ্যাঁ, আগামীকাল পর্যন্ত, শনিবার দিন, শনিবার সারাদিন ইনশাল্লাহ।
আচ্ছা, শনিবার দিন। আচ্ছা, ডেটটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আগামীকাল 8 তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে।
প্রতিদিন তো 12টা পর্যন্ত দেই, কালকে সারাদিন দিয়ে দিলাম। জি, এই দেখেন
যেই কোনো ডিজাইনের তিনটা নেবেন, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন আজকে আমরা দেখাবো, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। দেখেন এইটা কি কথা ভাই?
এটা সুজনি ভাই, এটা হচ্ছে সুজনি কাঁথা।
সুজনি,
এটার ব্যাক সাইডটা দেখেন একটু, সেম পুরো ফিনিশিং করা আছে, ফিনিশিং করা আছে।
একেবারে সেমই তো। আচ্ছা, ফিনিশিং করা আছে। ওয়াও,
তো এটাও আপনারা নিতে পারবেন। কালার হবে আপনার 7 থেকে 8টা কালার, 8টা কালার।
7 থেকে 8টা কালার, লাল কালার, সবুজ কালার, আচ্ছা গোলাপি কালার, সাদা কালার, এই যে paste colour, deep paste, খয়েরি, হলুদ কালার।
এই দেখেন লাল, তারপরে এই যে সবুজ কালার, তারপরে এই যে গোলাপি কালার, তারপরে হবে আপনার সাদা কালার, জি, তারপরে হবে আপনার এই যে paste colour, তারপরে এই যে deep paste, দেন হচ্ছে খয়েরি, তারপরে হলুদ, ইয়েলো কালারটা দেখেন কত চমৎকার, কুসুম কমলা।
আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন কুসুম কালার। আচ্ছা
তারপরে আমরা একটু রেখে দেখাই দিই, এখানে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি তো আছেই।
আচ্ছা
আর আমাদের মাত্র 1000 টাকা, 1000 টাকা পার পিস।
আচ্ছা, এগুলোর প্রাইস কত বলেছেন ভাইয়া? মাত্র 1000 টাকায়। আচ্ছা, পার পিস।
আর আমাদের উপরে দেখেন একটু যদি দেখা দেন, পুরাটা অল ওভার মানে গোডাউনটাই পুরো একদম কাঁথা দিয়ে ভরা।
আচ্ছা, উপরে কিন্তু তাদের গোডাউন আছে।
হ্যাঁ, কাঁথা দিয়ে ভরা।
আচ্ছা, তাদের কিন্তু গোডাউন আছে, আমি একটু দেখাই দিই।
গোডাউনটা একবারে কাঁথা দিয়ে কিন্তু ভরা, মানে আপনারা তো পাইকারি সেল করেন।
আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিই, সেক্ষেত্রে খুচরা কাস্টমাররাও অনেক কমে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, প্রত্যেকটা কাঁথার কিন্তু প্রাইসও বলে দিচ্ছি, একটা করে কালার দেখা দিচ্ছি আর ডিজাইন কিন্তু কালারগুলো আমরা দেখা দিচ্ছি।
হ্যাঁ, তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ভাইয়া খেজুর পাতা।
আচ্ছা, খেজুর পাতা,
খেজুর পাতা মোস্ট ভাইরাল কালেকশন আমাদের খেজুর পাতা।
রাইট।
এই দেখেন
আচ্ছা, খেজুর পাতাটা দেখেন খুব সুন্দর একটা কাঁথা, দেখেন অল ওভার কাজ করা কিন্তু।
খুবই চমৎকার একটা কালেকশন।
এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখে নিব।
জি,
আচ্ছা, চমৎকার, দেখেন ব্যাক সাইডও কিন্তু সেম দেখা যাচ্ছে, ফিনিশিং করা আছে।
এই দেখেন সেম ফিনিশিং করা আছে, ফিনিশিং করা আছে।
আচ্ছা, এইটা কিন্তু খেজুর পাতা বলে, এটার প্রাইস আমরা একটু বলে দিই,
হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা প্রাইস পড়বে। আমরা একটু কালার দেখি চলেন।
আচ্ছা, এইটা হচ্ছে হোয়াইট কালারটা, খুব সুন্দর লাগতেছে।
হোয়াইট কালার, কমলা কালার, এই জাম কালারটা দেখেন ভাই, এত সুইট একটা কালার।
আচ্ছা, জাম কালার।
তারপরে এই যে নেভি ব্লু, তারপর হবে রেড কালার, তারপর হবে সবুজ কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে আপনার ইয়েলো কালার, আর হবে খয়েরি কালার।
আচ্ছা, নেভি ব্লু, রেড কালারটা আরো সুন্দর, সবুজ কালার, পিঙ্ক কালার, ইয়েলো, আচ্ছা খয়েরি কালারটাও আছে।
এই যে দেখেন কতগুলো কালার
আচ্ছা দেখেন একটা কাঁথার 8 থেকে 10টা কালার শুধুমাত্র পাইকারি যারা বিক্রি করে তাদের কাছে কিন্তু থাকা সম্ভব।
তাদের কাছে পেয়ে যাবেন। আমরা শুধু এক পিস দুই পিস না, আমাদের কোয়ান্টিটি থাকে হাজার হাজার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমরা তারপরে যেই কাঁথাটা দেখাবো সেইটা হচ্ছে বাগান বিলাসটা আগে দেখাই, দেন হচ্ছে নয়নমণিতে চলে যাই।
এরপরে নয়নমণি। আচ্ছা, বাগান বিলাস। আচ্ছা ওকে, বাগান বিলাস যারা একটু ভারী কাজের মধ্যে চান কিন্তু দাম হতে হবে কমের মধ্যে।
হ্যাঁ জি, কমের মধ্যে ভারী কাজ, মানে কম তেলে মচমচা ভাজা যেটাকে বলে, দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা, কমের, অল্প তেলে মচমচা ভাজা।
এই যে দেখেন
আচ্ছা দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং এখানে কিন্তু সাইডে লেসও করা আছে, premium lace, এবং খুবই সফট হবে কিন্তু কাঁথাগুলো।
লেস করা আছে, premium lace, premium lace. হ্যাঁ, এটাও নিতে পারেন। প্রাইস ধামাকা অফার, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
1500 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা
3 পিস যদি অর্ডার করেন, তিনটা তিন রকম কাঁথা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, শুধু কালকে দিনের জন্য, শনিবার দিন।
আচ্ছা, কালকে দিনের জন্য, শনিবার দিন।
হ্যাঁ, শনিবার দিন।
আচ্ছা ওকে, দেখেন কালারগুলো দেখাই দিই,
আর এক পিস দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে।
হ্যাঁ, বুকিং মানি হিসাবে যারা 3 পিস নেবে তাদেরকেও বুকিং মানি হিসাবে কিছু টাকা দিতে হবে।
আচ্ছা ওকে, আপনারা লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করবেন।
এই দেখেন,
এই কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখেন, মানে প্রতিটা কাঁথারই অনেকগুলো কালার আছে।
সাদাও আছে কিন্তু,
এই কাঁথার 10টা কালার, 10টা 10 রকমের কালার হবে।
অনেকগুলো কালার আছে, 10টা কালার, রাইট।
প্রতিটা আসলে খুলে দেখাতে পারবো না, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, ভিডিও কল দিলেও কিন্তু দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, আর দেখেন তিনটা নিলে, যে কোনো তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আগামী কালকের জন্য।
সম্পূর্ণ ফ্রি। জি, তো আমরা আরেকটা ভাইরাল কালেকশন দেখাই, নয়নমণি ওয়ান।
আচ্ছা,
নয়নমণি ওয়ান, এটা কিন্তু খুব চমৎকার একটা কাঁথা, তো যার ভালো লাগবে, এটাও সিরিজ আছে।
নয়নমণি ওয়ান। আচ্ছা, নয়নমণি কিন্তু 3-4টা সিরিজ আছে, তিন ধরনের, তিন চার ধরনের কিন্তু ডিজাইন আছে।
হ্যাঁ, এই কাঁথাটা কত টাকা হলে মানে একবারে মনে হবে যে রিজনেবল কাঁথা।
ওয়াও, দেখেন এইটা একেবারে ভরাট কাজ এখানে আছে এবং পুরোটা কাঁথা জুড়ে কিন্তু কাজ করা।
হ্যাঁ, ভরাট কাজের ভেতরে কাজ করা, আর ব্যাক সাইডেও ফিনিশিং করা আছে।
এই ব্যাক সাইডটা দেখেন ফিনিশিং করা আছে।
হ্যাঁ, আপনার সুতা বাসবে না।
আচ্ছা, বকুল কাঁথা দেখান, অবশ্যই আমরা দেখাবো, লাইভের সাথেই থাকেন, একের পর এক কিন্তু আমরা আসবো।
এইটার কালারগুলো একটু দেখাই দিই। এটা সাদার মধ্যে ব্লু দেখালাম।
আচ্ছা, এইটার ব্লু হবে, হলুদ হবে, তারপরে আপনার এই যে দেখেন হলুদের লাল সুতা, দেন হচ্ছে আপনার এই যে সবুজ কালার, দেন হচ্ছে পেস্ট কালার, কমলা কালার, তারপরে এই যে আছে পেস্ট কালার, তারপরে এই যে দেখেন এটা গোলাপি, তারপরে এই যে আছে কমলা, ডিপ কমলা।
আচ্ছা, হলুদ হবে, হলুদ লাল। আচ্ছা, সবুজ কালার, পেস্ট কালার। আচ্ছা আচ্ছা, গোলাপি কালার, অরেঞ্জ কালার। আচ্ছা, ওকে, দেখেন কালার কিন্তু 10টা।
তো এই কালারগুলো হবে। হ্যাঁ, এইটার প্রাইস মাত্র 1400 টাকা ভাইয়া, 1400 টাকায় সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস থাকবে কত? মাত্র 1400 টাকা।
এই প্রাইসে ইনশাল্লাহ কেউ দিবে না।
আচ্ছা, কেউ দিবে না, রাইট।
জি, তো আমরা নয়নমণি 2 তে চলে যাই, চলেন।
আচ্ছা, নয়নমণি 1 দেখালাম, এখন নয়নমণি 2।
নয়নমণি 2,
আচ্ছা, যারা নয়নমণি কাঁথা কিন্তু বেশি চলে, এজন্য কিন্তু ডিজাইনটাও বেশি।
এই 2 সিরিজটা বেশি ভাইরাল ভাইয়া। 2 সিরিজটা, এই কাঁথাটা, এই কালারটা সবচেয়ে বেশি চলে,
আচ্ছা ভাই, ভাইরাল তো হবেই, কারণ ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এই
মারাত্মক, পুরো একদম চোখে লাগায় থাকার মতো একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা এবং কাপড়গুলো কিন্তু হচ্ছে
হ্যাঁ, সুই সুতা দিয়ে নিখুঁত ভাবে হাতে কাজ করা, সুতি ভয়েল কাপড় দিয়ে কাজ করা।
সুতি ভয়েল কাপড়। আচ্ছা, এগুলোর সাইজটা কি হবে ভাই?
সাইজ হবে 7 ফিট 8 ফিট, একবারে king size.
7 feet by 8 feet king size থাকবে।
8 feet একবারে কিং সাইজ। হ্যাঁ, কিং সাইজ। এই যে দেখেন এক, এই যে দুই, এই যে দেখেন তিনটা সাদা, তারপর হবে এই যে দেখেন পিঙ্ক কালার, তারপরে সাদার ভিতরে আরেকটা কালার মালচি।
কালারগুলো দেখা দিচ্ছি, ডিজাইন দেখেন, এই যে সাদার মধ্যে, আচ্ছা পিঙ্ক কালার, আরেকটা কালার সুতো দিয়ে কাজ করা, সাদার ভিতরে সাদাগুলো কিন্তু আরো সুন্দর লাগে দেখেন।
হ্যাঁ, সাদাটা ভালো লাগে। এই যে দেখেন খয়েরি, খয়েরি কালার, এবং হচ্ছে খয়েরির ভিতরে আরেকটা সুতা।
আচ্ছা, এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরির ভিতরে আরেকটা সুতো দিয়ে কাজ করা, রাইট রাইট, এক এক ডিজাইনের আছে।
মানে কাঁথা যেহেতু হাতে তৈরি হয় ভাইয়া, এক একটা এক এক কালার হয়, এক এক ডিজাইনের আসে, সেক্ষেত্রে হ্যাঁ আপনারা একটু যদি ভিডিও কলে দেখে নিতে পারেন আপনাদের জন্য বেটার হয়।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
তো এটার প্রাইস মাত্র 1500 টাকায় দিচ্ছি, 1500 টাকা।
1500 টাকা।
1850 টাকার কাঁথা আজকে মাত্র 1500 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। রনি আক্তার আছে আমাদের সাথে, ঈশিতা শারমিন আছে, জালাল শেখ আছে, জাহাঙ্গীর আছে, মাহবুব ভুইয়া আছে আমাদের সাথে, মিরাজ মৃধা আছে। এরপরে কোনটা দেখবো ভাই?
তো এরপরে একটা আনকমন কাঁথা দেখাই আমরা, আনকমন।
আচ্ছা, আনকমন।
আচ্ছা, আমরা একটু এই কাঁথাটাই দেখাই, এই কালারটা ফোটে বেশি, হ্যাঁ ব্রাইট কালার, এটা একটু দেখাই আমরা।
ওকে, আচ্ছা, একটু ব্রাইট কালার। আচ্ছা, নতুন ডিজাইন।
ডিজাইনটা ইজিলি বুঝতে পারবেন, নতুন ডিজাইন, একবারে ইউনিক আসছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন একেবারে এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত কিন্তু একটা টানা সেলাই। দেখেন একটা সেলাইও কিন্তু আঁকা বাঁকা হয়নি,
ছোট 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 নিখুঁত সেলাই ভাইয়া, নিখুঁত সেলাই, খুব যত্ন সহকারে গ্রাম বাংলার মহিলারা খুব নিখুঁত ভাবে এগুলা তৈরি করে থাকেন।
নিখুঁত সেলাই, রাইট। আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন। আজকে কিন্তু আমরা 900 টাকা থেকে কাঁথা দেখানো শুরু করেছি।
শুরু করেছি। হ্যাঁ, তো এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1450 টাকা, 1450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত থাকবে ভাই? 1450। আচ্ছা, এটার কাঁথার নাম কি?
এটা হচ্ছে ভিআইপি পিঁপড়া, ভিআইপি পিঁপড়া এটা।
ভিআইপি পিঁপড়া। আচ্ছা, ছোট ছোট ঘর করা,
এই যে দেখেন, হ্যাঁ ছোট ছোট ঘর করা, মানে পিঁপড়া যেমন আপনার এক লাইন ধরে চলে, সেরকম এটাও একটা লাইন ধরে চলছে, সেলাই হয়েছে, এই জন্য এটার নাম হচ্ছে ভিআইপি পিঁপড়া।
রাইট, একটা লাইন ধরে চলেছে। আচ্ছা আচ্ছা, দেখেন কতগুলো কালার। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
তো এই কাঁথাটার প্রাইস দিচ্ছি একবারে রিজনেবল, মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450।
এই দেখেন খয়েরির ভেতরে আরেকটা কালার।
আচ্ছা, খয়েরির ভিতরে আরেকটা কালার হবে সুতো দিয়ে।
তো এই কালারগুলো যার ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেন, আমরা তারপরে নিউ ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারা, যার যেটা ভাল লাগবে।
জি, যার যেটা ভালো লাগবে দিয়ে রাখেন।
আচ্ছা ওকে, বকুল কাঁথা দেখতে চেয়েছিল, বকুল,
আচ্ছা, কোট বকুলে চলে যাই আমরা।
বকুল।
কোট বকুল, এই যে দেখেন বকুলও দেখাবো, কোট বকুলও দেখাবো।
আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা, এটা কি কোট বকুল?
এটা কোট বকুল, হ্যাঁ কোট আঁকা আছে, আর শুধু বকুলে কোট থাকে না, এই হচ্ছে পার্থক্য।
আচ্ছা, কোট আঁকা আছে দেখেন। আচ্ছা, এইটা হচ্ছে নতুন একটা ডিজাইন, বকুল ফুলের মধ্যে কোট বকুল এটা।
কোট বকুল যেটা বলি আমরা,
আচ্ছা, দেখেন কত সুন্দর করে কোটগুলো আঁকা আছে, একেবারে সমান ভাবে কিন্তু, দেখেন চমৎকার।
সমানভাবে একবারে সিরিয়াল অনুযায়ী কাজ করা আছে। আর দেখেন বকুল ফুলটা যেমন ছোট ছোট কাজ করা হয়, এটাও কিন্তু সেম ছোট ছোট কাজ করা।
আচ্ছা, ছোট ছোট কাজ করা।
হ্যাঁ, আমরা কালার দেখি চলেন।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিই।
এই যে দেখেন জাম কালার হবে, তারপরে হবে আপনার এই যে পেস্ট কালার, তারপরে হবে হলুদ কালার, তারপরে এই যে ডিপ জাম যেটাকে আমরা বলি, কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
জাম কালার হবে, এই যে পেস্ট কালার, ওকে, হলুদ কালার, ডিপ জাম। আচ্ছা, রাইট রাইট, রেড কালার, এই যে হোয়াইট কালার।
তারপরে হচ্ছে আপনার রেড কালার হবে, সাদা কালার।
আচ্ছা, এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি, এগুলো রং কস উঠে না।
আচ্ছা, তাহলে কোট বকুল প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, 1550 টাকা থাকবে অনলি।
1550, অনলি 1550 টাকা।
হ্যাঁ,
ওকে, লাইভটা শেয়ার করতে হবে। হ্যাঁ, শুধু বকুল।
আর যেটা শুধু বকুল আছে, এটার অনেকগুলো কালার আছে, এটা নাই দেখালাম।
আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে অনলি 1400 টাকা থাকবে।
1400 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর একটু দেখাই দিই যেহেতু আসছেই। এই যে এটা কোনো কোট আঁকা নাই, শুধু বকুল ফুলের মতো কিন্তু কাজ করা। প্রাইস থাকবে 1400 টাকা।
জি, তো আমরা আরেকটা কাঁথায় চলে যাই চলেন।
কালার আছে অনেকগুলো। আচ্ছা, এরপরে
কালোর ভেতরে ভয়েল কাপড় যারা চাচ্ছেন, একটু মানসম্মত বেটার কোয়ালিটির কাঁথা যারা চাচ্ছেন, প্রিমিয়াম লেভেলের কাঁথা, তারা এটা নিতে পারেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম লেভেলের ভাই, এটা কি নতুন আসছে মনে হয়?
প্রিমিয়াম লেভেলের, একবারে নতুন ভাইয়া,
একবারে নতুন ইউনিক একটা ডিজাইন।
ইউনিক কালেকশন।
সুতোর কালারটা দেখেন, কালোর উপরে কিন্তু সাদা সুতা আছে আর পিঙ্ক কালার সুতাটা কিন্তু একেবারে ফুটে আছে কিন্তু।
হ্যাঁ, কাজ করা আছে, খুবই চমৎকার একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা, এটা 7 ফিট বাই 8 ফিট সবগুলো কাঁথাই।
8 ফিট, 7 ফিট 8 ফিট কাঁথা, এটাও নিতে পারেন।
আচ্ছা
এটার প্রাইস পড়বে একবারে ধামাকা অফার, মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1880 টাকা।
আচ্ছা,
ভয়েল কাপড় ভাইয়া, কাঁথাটা দেখেন আপনি কতটা সফট, মনে হবে হ্যাঁ সুতি ভয়েল কাপড় হাতের মুঠোয় চলে আসবে, এতটা চমৎকার একটা কাঁথা।
1880। আচ্ছা, সুতি ভয়েল কাপড়, খুব সফট কিন্তু, খুব সফট।
তো এটাও যারা নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট দিয়ে হ্যাঁ কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, 1880 টাকা। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আপনারা রাখবেন।
আসেন কালার গুলা দেখি চলেন।
এটার কালারগুলো দেখেন, এই যে নেভি ব্লু, নেভি ব্লু, এই যে রেড কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার, জাম কালার।
এই যে দেখেন একটা, তারপরে এই যে দেখেন দুইটা, এই যে দেখেন তিন, এই যে দেখেন চার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো পাঁচটা কালারই কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
1880 টাকা।
হ্যাঁ, 1880 টাকা।
আচ্ছা, এছাড়াও দেখেন অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, আমরা এক এক করে কিন্তু দেখাচ্ছি। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে নাবিল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 5।
তারপরে আমরা যেটা দেখাবো, হ্যাঁ শপ নাম্বার 5। এখন আমরা চলেন লালন 2 দেখি।
আচ্ছা, লালন 2, ওয়াও, দেখেন মানে এক একটা কাঁথা দেখাচ্ছেন আর মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন দেখাচ্ছেন কিন্তু সবগুলা
লালন 2 অনেক চমৎকার, বাস্তবে কিন্তু মোবাইলে থেকেও বেশি সুন্দর, মানে আপনি চোখে দেখলে মন ভরে যাবে, এত চমৎকার কাঁথা।
আরো সুন্দর লাগে। আচ্ছা, এটা হচ্ছে লালন 2, এটার মতো কিন্তু কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, এটার ভেতরে 5টা থেকে 6টা কালার হবে, আমি একটু দেখায় দিই।
আচ্ছা, রেড কালার, তারপর হচ্ছে পেস্ট কালার, লাল কালার।
এই দেখেন, এই যে রেড, তারপরে এই যে পেস্ট, তারপরে এই যে লাল, তারপরে হবে আপনার এই যে পেস্টের ভিতরে আরেকটা ডিজাইন, এই কালারগুলোই হবে।
আচ্ছা, আরেকটা ডিজাইন হবে। এগুলোর প্রাইস থাকবে কত? লালন 2 ইয়েলো কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, মাত্র 1200 টাকা ভাইয়া।
মাত্র 1200 টাকা, এত সুন্দর।
1200 টাকায় আপনি এই সুন্দর কাঁথা পেয়ে যাবেন। এই যে এক পিসই আছে, এক পিসই আছে, একটু দ্রুত অর্ডার করে নেবেন।
আচ্ছা, ওয়াও, এটা এক পিসই আছে এই কালারটা। আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে আরো কালার আসে, নেভি ব্লু, সবুজ, হ্যাঁ
Navy blue, গ্রিন কালার. ওকে, আর 3 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আগামী কালকের জন্য, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন লালন ওয়ান, লালন ওয়ান, এটা কালার আছে 5টা 6টা, আমরা একটু জাস্ট একটা কালারই দেখাই।
এরপরে লালন 1 দেখাই দিই। আচ্ছা, লালন 2 কত বলেছিলাম ভাইয়া?
লালন 2 ও 1200, 1 ও 1200, 1 ও 1200।
1 ও 1200। ওয়াও, দেখেন লালন 2, লালন 1 দুইটাই কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, এটাও যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এই যে কালার হবে আপনার 1 2 3 4।
আচ্ছা, 1200 টাকা। কালারগুলো দেখে দিই।
এই যে
লালন 1 এর এই যে হোয়াইট কালার আছে, ইয়েলো কালার আছে।
হ্যাঁ, আপাতত শেষ হয়ে গেছে, মাল চলে আসতেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনারা মানে অর্ডার করতে করতে ইনশাল্লাহ সব মাল পেয়ে যাবেন আশা করি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তো এরপরে আমরা চলে নকশি দেখাই আপনাদেরকে।
নকশি।
নকশির ভেতরে একটা স্পেশাল মাল আসছে আমাদের, স্পেশাল কালার, স্পেশাল মাল।
আচ্ছা, স্পেশাল।
এটা একটু আমরা চলেন দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বেগুনি কালারের ভিতরে।
এইটা হবে বেগুনির ভেতরে, এই যে দেখেন, just looking like a wow.
আচ্ছা, Wow, দেখেন নকশি।
মানে এই কালারটা ভাইয়া এতটা ভাইরাল যে মনে করেন যে এই পার্টি দিতেই পারে না এই মালটা, যে নকশিকাঁথা যেখানে তৈরি হয় সেইখানেই শর্ট পড়ে যায় এটা।
আচ্ছা, এটা কিন্তু এটা ভারী কাজ। আচ্ছা, এটা তো ভারী কাজ। পিছন সাইডটা একটু দেখবো ভাইয়া, একেবারে প্লেন,
হ্যাঁ, এটা ভারী কাজ। আচ্ছা, পেছন সাইডটা হবে আপনার একবারে প্লেন, কারণ অনেকের সুতার ভেতরে অ্যালার্জি থাকতে পারে বা অনেকে এত কাজ দেখা যায় যে অনেকের অ্যালার্জি সমস্যা হতে পারে, এই কারণে ফিনিশিংটা খুব সুন্দরভাবে করা।
রাইট। আচ্ছা, রাইট। আচ্ছা, ফিনিশিংটা করে দেওয়া আছে।
ব্যাক পার্টে কাপড় লাগানো আছে।
এটা কিন্তু কালার আছে অনেক।
কালার পাবেন হচ্ছে এটার ভেতরে 5টা।
এটা প্রাইস কত থাকবে?
এটা ভাইয়া 1850 টাকায় দিচ্ছি, 1850।
1850।
এই দেখেন নেভি ব্লু মালটা খুবই চমৎকার একটা মাল।
এই যে নেভি ব্লু কিন্তু খুব সুন্দর, paste colour, পিঙ্ক কালার, white colour, তারপর হচ্ছে অরেঞ্জ কালার।
তারপরে এই যে দেখেন paste colour, এই যে সুন্দর একটা কালার। তারপরে এই যে কমলা আছে। তারপরে এই যে দেখেন কালোটা, কুলা কলসি গ্রাম বাংলার ঐতিহ্য ভাইয়া।
ওয়াও, ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর। আচ্ছা, কলিজা কালার আছে।
এটা দেখেন, এটা কিন্তু কলিজা কালার, মানে খুব চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলেছেন ভাইয়া?
তারপরে এই যে লাল, মাত্র 1850। এই যে এখানে গ্রিন টিয়া কালার, আমরা একটু খুলে দেখাই, কারণ অনেক দিন টিয়া কালার মাল আসে না।
ওয়াও, টিয়া কালার। আচ্ছা, টিয়া কালারটা, রাইট,
টিয়া কালার মাল খুব মানে রেয়ার একটা কালেকশন আমরা বলতে পারি, Uncommon collection.
আনকমন একটা কালার কিন্তু। আচ্ছা, ওকে, নকশি কাঁথা, কলসি আঁকা আছে, কুলা দেওয়া আছে, খুব চমৎকার।
এই যে দেখেন জাস্ট
7 ফিট বাই 8 ফিট। এইটাও কিন্তু প্রাইস থাকছে কত হলে নিতে পারবো?
8 ফিট, হ্যাঁ এইটাও 7 ফিট 8 ফিট বড় কাঁথা। আমরা মাত্র 1850 টাকায় দিয়ে দিচ্ছি পাইকারি দাম, একবারে পাইকারি দাম।
1850।
আর যারা হোলসেলে নেবেন, বেশি করে যারা নেবেন তাদের জন্য আরো কমায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাইকারি যারা নিবেন এই নাম্বারে যোগাযোগ করবেন,
এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন। আর যারা আপনার খুচরা নেবেন এই তিনটা নাম্বারে কন্টাক্ট করে সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
খুচরা নিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সামান্য কিছু অ্যাডভান্স করতে হয় নাকি?
সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এরপরের ডিজাইন আমরা চলে যাই। আসলে এত এত কাঁথা আছে, সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
এরপরের ডিজাইন দেখানো সম্ভব হয় না, তো এই কাঁথাটা দেখলে আপনার মানে মন ভরে যাবে, এত চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, ভরে যাবে। ওয়াও,
এটা হচ্ছে আপনার গ্রাম বাংলার ঐতিহ্য বহনকারী কাঁথা,
এইটা তো একেবারে গ্রামীণ একটা সিনারি। দেখেন দেখেন, এই যে হাতি আছে, ঘর আছে, গাছ আছে, মুরগি আছে, কলস আছে, কুলা আছে, নৌকা আছে।
সিনারি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন গাছটা দেখেন,
শহরে থেকেও আপনার গ্রামের ফিল পেয়ে যাবেন এই কাঁথা গায়ে দিয়ে ঘুমালে।
রাইট, এইটা কিন্তু বেশি জোস একটা কাঁথা।
তো এইটার ভেতরে কালার আছে আপনার 5টা থেকে 6টা, দাম থাকবে মাত্র 1900 টাকা, 1900 টাকা থাকবে।
আচ্ছা, দাম কেমন থাকবে? 1900 টাকা।
এই যে দেখেন,
দেখেন হাতি হাতি ঘোড়া কাঁথা মাত্র 1900 টাকা।
এগুলা প্রতিটাই আপনার 2,500 থেকে 3,000 টাকা দামের কাঁথা।
আচ্ছা আচ্ছা
আমরা পাইকারি দোকানদার হিসাবে ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে, মাত্র মাত্র দাম থাকবে অনলি 1900 টাকায়, 1900 টাকায়।
আচ্ছা, 1900 টাকা।
এই দেখেন গ্রিন কালার।
আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু আনকমন একটা কালার।
হ্যাঁ, তো এই কালারগুলো হবে।
আচ্ছা, ওকে, কালার আছে অনেকগুলো। আচ্ছা, সাদা।
আরেকটা স্পেশাল কাঁথা আছে সাদা, এটা একটু আমরা দেখাই দিই, যে নিবেন খুব প্রিমিয়াম লেভেলের কাঁথা।
আচ্ছা, একটু দেখাই দিই।
এটা দাম 2100 টাকা, 2100 টাকার একটা কাঁথা।
2100 টাকা। ওয়াও, এইটা দেখেন, এই যে সবুজ কালার এটা দিয়ে করা আছে, আর এখানে কিন্তু ভিতরে সাদার উপরে সাদা সুতো দিয়ে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন এক সুতা, এটা আড়ং টাইপের কাঁথা, প্রিমিয়াম হয় খুব, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। তো 2100 টাকা, এটা নিতে গেলে 1900 টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে 2100 টাকা। আচ্ছা, আর এটা নিতে গেলে 1900 টাকা, 200 টাকা বাড়বে শুধু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে সুন্দরী কাঁথা আছে তো ভাই?
তো আমরা আরো সুন্দর কাঁথা, হ্যাঁ সুন্দরী কাঁথা দেখাবো, চলেন।
আচ্ছা,
সুন্দরী কোন কালারটা দেখাবো বলেন?
সুন্দরী এই যে ব্লু কালারটা দেখেন।
নেভি ব্লু। আচ্ছা ব্লু কালারটাই চলেন দেখাই।
হ্যাঁ, ব্লু কালার সুন্দরী কাঁথা, একেবারে সুন্দরের মতোই হওয়া উচিত, খুললে আমরা দেখতে পারবো।
অনেক সুন্দর এই কাঁথা, অনেক সুন্দর, দেখলে আপনার দিল খুশি হয়ে যাবে। এই দেখেন জাস্ট ওয়াও।
আচ্ছা, ও রে, দেখেন এমন একটা কাঁথা দেখলে শুধু দেখতেই মন চায়।
এই দেখেন কাজটা মানে এত নিখুঁত ভাইয়া।
দেখেন এই পাশে একরকম ডিজাইন, এখানে একরকম ডিজাইন, মাঝখানে একরকম ডিজাইন, এই পাশে আরেক রকম ডিজাইন।
হ্যাঁ, আবার সাইডে আরেক রকম ডিজাইন, জি আবার পেছনেও দেখেন same to same design, same to same.
আসলেই সুন্দরী কাঁথা, নাম যে দিছে, wow, পিছনেও একেবারে same to same design.
মানে এই কাঁথাটা সবার এত চয়েস হওয়ার কারণ হচ্ছে ব্যাক সাইডটা যেরকম ফ্রন্ট সাইডটাও কিন্তু সেরকম, একবারে সেম টু সেম হুবহু।
আচ্ছা, সেরকম। আচ্ছা
চলেন আমরা কালার গুলো দেখে নিই আপনাদের।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 2400 টাকায়, 2400 টাকায়।
2400 টাকা, অনলি 2400 টাকা পাচ্ছেন সুন্দরী কাঁথা।
হ্যাঁ সুন্দরী কাঁথা, এই দেখেন কালার পাবেন জলপাই, তারপরে white colour আছে, ব্ল্যাকটা তো আরো চমৎকার, তারপরে এই যে সবুজ চলে আসছে।
এই যে জলপাই কালার, red colour, white colour, black colour. আচ্ছা, এই যে সবুজ কালার আছে। আচ্ছা দর্শক, একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে রয়েছেন আমাদের সাথে, লাইভটা শেয়ার করেন।
তো এই কালার গুলোই আমাদের কাছে হবে, আরো কালার আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এর পরের ডিজাইনে চলে যাবে।
এরপরে হচ্ছে শিরের কাঁথা দেখাই, চলেন।
শিরের কাঁথা, এটা কি যশোরের?
শিরের কাঁথা, এই যে এইটা হচ্ছে জামালপুরের ভাইয়া, জামালপুরের শিরের কাঁথা।
জামালপুরের। আচ্ছা, শিরের কাঁথা, এই যে দেখেন শিরের কাঁথাটা একটু দেখাই দিই।
এই দেখেন
ওয়াও, দেখেন মানে যে এক একটার পর একটা যে কাঁথা বের করতেছে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, মানে একটা থেকে আরেকটা।
খুবই অসাধারণ ভাই, অসাধারণ।
আচ্ছা নয়নমণি, আচ্ছা আচ্ছা
এখন যেহেতু ঝড় বৃষ্টির দিন, কাঁথা কিন্তু অতি প্রয়োজনীয় একটা জিনিস। আবার সামনে কোরবানির ঈদ, বাসায় কিন্তু মেহমান চলে আসবে, সেক্ষেত্রে তাকে কিন্তু একটা ভালো কাঁথা দিতে হয়।
আচ্ছা ভাই, হোম ডেলিভারি হবে তো, বাসায় গিয়ে পৌঁছে দিবে তো কক্সবাজারে?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই, অল ওভার, গ্রামে গঞ্জে যেখানে হোক, 64 জেলায়।
আচ্ছা আচ্ছা, এই যে নয়নমণি হলুদ কাঁথা আমরা দেখিয়ে দিয়েছি, নয়নমণি কিন্তু 1400 থেকে 1600 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ 1600, আরো মনে করেন 4 আছে, তারপর 5 আছে, বিভিন্ন সিরিজের কাঁথা আছে।
আচ্ছা, কার্পেট কাঁথা দেখিয়ে দিয়েছি, কার্পেট কাঁথা দেখাইছি আমরা।
কার্পেট দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন,
ওকে, এইটা দেখেন, কালারগুলো দেখাই দিলাম, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস ভাই 2500, 2500।
2500 টাকা।
এই যে দেখেন কুসুম কালার, এটা সেলাইটা হচ্ছে ভিয়া কারাই, দেখেন প্রতিটা সেলাই ভিয়া কারাই, খুব কষ্টসাধ্য একটা সেলাই।
আচ্ছা ওকে, মাধবপুর থেকে আছে আমাদের সাথে ভি আকারে। আচ্ছা, মোটা সেলাই কিন্তু।
হ্যাঁ মোটা সেলাই, তো যার ভালো লাগবে এটাও নিতে পারেন, খুব কোয়ালিটি ফুল একটা কাঁথা, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা।
তো চলেন আমরা নিউ ডিজাইন দেখি।
আচ্ছা ওকে, মাধবপুর হবিগঞ্জ থেকে আছে আমাদের সাথে। ওকে, দাম কত জিজ্ঞেস করতেছেন, আমরা কিন্তু সবগুলোর সাথে কিন্তু দাম বলে দিচ্ছি।
হ্যাঁ সবগুলোর সাথেই কিন্তু আমরা আপনাদেরকে দামটা কিন্তু বলে দিচ্ছি।
আচ্ছা ওয়াও, এটা হচ্ছে একটা সুতোর কালার, এইটা কিন্তু বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, নেভি ব্লু কালার, খুব জোস লাগতেছে।
আর এই যে দেখেন, হ্যাঁ একটা সুতোর সুন্দর একটা, এটা হচ্ছে নকশি, নকশি প্রিমিয়াম কোয়ালিটির নকশি কিন্তু।
দেখেন আমি একটু ডিজাইনটা ক্লোজ করে দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে, চমৎকার। এটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ খুবই অসাম একটা কালেকশন। তো এইটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকায়, 2200 টাকায় দিচ্ছি।
2200 টাকা।
এটা কালার হবে আপনার 5-6টা।
আচ্ছা
এই দেখেন লালটা তো আরো সুন্দর ভাইয়া, লালটা আমরা একটু খুলেই দেখাই অর্ধেক।
5-6টা, এই যে ব্ল্যাক এর উপরে রেড। আচ্ছা আচ্ছা, এইটা দেখেন 2500 টাকা।
এই যে দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন 2500।
আচ্ছা এইটা দেখেন, এই যে সাদার মধ্যে ব্লু কালার সুতো দিয়ে কাজ করা।
এই যে দেখেন, এই যে সাদার উপরে হবে। হ্যাঁ তারপর এই যে গোলাপির উপরে আছে।
আচ্ছা গোলাপির উপরে আছে,
এক কালার গুলো একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির, এই জন্য দামও 200 টাকা বেশি হবে।
রাইট, দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ মাত্র এটা হচ্ছে আপনার 2200, 2200 টাকা।
আচ্ছা 2500 টাকা, 2200 টাকা।
হ্যাঁ
আচ্ছা এখানে আরো আরো কালার আছে, একটু দেখাই দিই। এই যে ব্ল্যাক এর উপরে হোয়াইট কালার আছে, হোয়াইটের উপরে আছে, ব্ল্যাক এর উপরে হলুদ সুতো দিয়ে কাজ করা আছে, ব্ল্যাকের উপরে রেড কালার আছে, ব্ল্যাকের উপরে মেরুন কালার আছে, অনেক অনেক কালার কিন্তু আছে।
অনেক অনেক কালার অ্যাভেলেবল পাবেন। তো আমরা অরিজিনাল, অরিজিনাল ভাই, মেশিনে কোনো সেলাই নেই, আমাদের কাঁথা মেশিনে সেলাই হয় না।
এগুলো কি অরিজিনাল হাতে সেলাই তো ভাই, একজন জিজ্ঞেস করতেছে। আচ্ছা এখন দেখাবো কার্পেট।
কার্পেট কাঁথা দেখাই চলেন।
আচ্ছা একজন কমেন্ট করেছিল কার্পেট কাঁথা,
এই যে কার্পেট কিন্তু চলে আসছে, দেখেন
রাইট।
কার্পেট কাঁথাগুলো একটু ইউনিক হয়।
দেখেন এই যে কার্পেট কাঁথা চেয়েছেন, কার্পেট কাঁথা,
আর আজকের লাইভটা সবাই শেয়ার করে রাখবেন, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু আপনার পুরস্কার পাবে একটি নকশি কাঁথা, একটি নকশি কাঁথা পুরস্কার পাবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
একটা নকশি কাঁথা। আচ্ছা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা ওকে, আলম ভাই আছে আমাদের সাথে, সিঙ্গাপুর থেকে দেখছেন, আলম মোর্শেদ।
তো এইটার কিন্তু আপনার 5টা থেকে 6টা কালার পেয়ে যাবেন।
5 থেকে 6টা কালার।
হ্যাঁ কালার এই যে দেখেন কার্পেটের এই যে আরেকটা ডিজাইন, মাত্র 2500 টাকায় নিতে পারবেন।
আচ্ছা কার্পেট কাঁথা প্রাইস কত থাকবে কার্পেটের? আচ্ছা 2500 টাকা,
কার্পেট প্রত্যেকটা 2500, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এটা হবে খয়েরি।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা এর চাইতে কমে কিন্তু আপনারা কোথাও পাবেন না, এটা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস।
জি এগুলা 3500 টাকা লাগবে বাইরে থেকে কিনতে গেলে। এই দেখেন 2500 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আজকে পাচ্ছেন 2500 টাকায়। আচ্ছা আর কি আছে ভাই?
আরো আছে আমাদের কাছে প্রিমিয়াম, এই যে দেখেন দুই পাটের নকশি, দুই পাটের নকশি, যেটা আপনার এই সাইড ওই সাইড বোথ সাইড কাজ করা, বোথ সাইড কাজ করা হবে।
অনেকে চার, আচ্ছা দুই পাটের নকশি, বোথ সাইড।
এই যে দেখেন
আচ্ছা ওকে, একটু দেখা দিই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা যেমন এই সাইডে কাজ করা আছে, সেম টু সেম কিন্তু আবার এই সাইডে কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে
দেখেন। আচ্ছা, ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একবারে সেম টু সেম ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে।
same.
দেখেন 5টা কালার হবে।
এরকম 5টা কালার হবে। এই যে কালারগুলো আমরা দেখায় দিই, প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য মাত্র 2800 টাকা, 2800 টাকা।
এগুলোর প্রাইস কত থাকবে? 2800 টাকা। এই যে কলিজা কালার, গ্রিন কালার।
এই যে দেখেন গ্রিন কালারটা সুন্দর, কলেজা কালারটাও সুন্দর।
ওকে, আচ্ছা, আমি কয়দিন আগে তিনটা নিয়েছে। ফারুক মোল্লা আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখেন,
রুকাইয়া আছে আমাদের সাথে, সিরাজগঞ্জ থেকে দেখছি।
এই যে দেখেন
কাঁথাগুলো অনেক সুন্দর, আমি নিব ইনশাল্লাহ অবশ্যই। কারণ আপনারা যদি আগামীকালকের মধ্যে অর্ডার করেন তাহলে তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন,
এই কালারগুলো হবে, ফ্রি পাচ্ছেন শুধুমাত্র ঈদ অফার।
ঈদ অফার।
এই যে দেখেন মাত্র 2800 টাকা, দুই পিঠের নকশি, দুই পিঠের নকশি কাঁথা।
ওয়াও, দেখেন কালোটা কিন্তু আরো সুন্দর। 2800 টাকায় দুই পিটের নকশি। আচ্ছা, ওকে, অর্ডার আড়ঙের কাঁথা।
তো যার ভালো লাগে এটা নিয়ে নেন। আমরা কিছু দামি আড়ঙের কাঁথা দেখাই, আড়ঙের দু একটা কাঁথা দেখিয়ে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা খুচরা যারা নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগে কিনা?
এটা হচ্ছে আপনার বুকিং মানি হিসাবে কিছু টাকা দিতে হবে।
200-300 টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, কারণ কিছু ফেক কাস্টমারের কারণে আমরা অতিষ্ঠ, আমরা টাকা ছাড়া মাল পাঠাবো সারা বাংলাদেশে, কিন্তু পরবর্তীতে কাস্টমার রিসিভ করে না, সেক্ষেত্রে আমরা হয়রানির শিকার হই, এই কারণে টাকা নিচ্ছি।
আচ্ছা, রিসিভ করে না, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, এই নাম্বার হচ্ছে পাইকারি।
এই যে দেখেন পাইকারি, হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা যেটা বলছিলাম আড়ঙের কাঁথা দেখাবো।
আড়ঙের কাঁথা।
এইগুলা দেখেন ভিআই।
লাক্সারিয়াস যদি কিছু চান, যাদের রুচি ভালো তারা এই কাঁথাটা নিতে পারেন।
আচ্ছা, ওরে, এটা তো একবারে নতুন,
এটা আমার কাছে 2 দিন আগে আসছে মালটা, 6 মাস কাজ হওয়ার পরে আসছে, 6 মাস ধরে কাজ হয়েছে এটা।
6 মাস যাবত। দেখেন এই যে কালোর মধ্যে কিন্তু কালো সুতো দিয়েও কাজ করা আছে। ওয়াও, অসাধারণ। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এটা কিন্তু সাইজ একটু বড়,
এটা সাইজটা বড় আপনার, এটা হবে 8 ফিট 9 ফিট, 8 ফিট 9 ফিট হবে।
8 ফিট বাই 9 ফিট। আচ্ছা
প্রাইস দিচ্ছি একবারে ধামাকা অফার।
আচ্ছা, কত থাকবে?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 8200 টাকা, 8200 টাকা।
8200।
তবে আমাদের কাছে কিছু আরেকটু কমেরও ভেতরেও আছে, সেগুলোও দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে এটাও
এই যেমন এইটা আছে, এইটার প্রাইস পড়বে হচ্ছে 7500, 7500।
7500।
তো কালোটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা দেখেন, এইটা হচ্ছে 7500 টাকা, সবুজ কালার।
এই যে দেখেন 7500, 7500 টাকা। তারপর এই দেখেন এটাও 7500, এটাও 7500 টাকা আড়ঙের কাঁথা।
আচ্ছা, এইটাও 7500, আড়ং কাঁথা কিন্তু এগুলো
তারপরে এই যে দেখেন এটাও 7500। আপনারা ভিডিও কল দিবেন, আমরা দেখাবো আপনাদেরকে।
7500 টাকা। আচ্ছা, ভিডিও কল দিবেন অবশ্যই, এই যে সাদার মধ্যে।
এই দেখেন আরেকটা প্রিমিয়াম আছে, কালোটা আর এটা সেম সেম, এটাও 8200 টাকা, 8200 টাকা প্রাইস।
আচ্ছা, সেম সেম 8200। আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর কাঁথাগুলো।
এই দেখেন
তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এই রেড কালারটা দেখেন,
তারপরে লালও আছে, লালটাও 7500, 7500, 500 টাকা।
লালটা হচ্ছে 7500 টাকায়। আচ্ছা, তো লাইভটা শেয়ার করে রাখবেন অবশ্যই, আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এই দেখেন এটাও হবে 7500।
এটা আর একটু আনকমন কালার, একটু বাটিক বাটিক ভাব আছে।
এই যে 7000, আড়ঙের কাঁথা 7000, 7000।
আচ্ছা, এইটা 7000।
এই যে দেখেন,
আচ্ছা, ওকে, আমরা প্রাইস কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে। এই যে এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে, এই যে জলপাই কালার,
এই দেখেন 7000, সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে লাক্সারিয়াস।
আচ্ছা
এগুলাই আপনি মেন আড়ং থেকে কিনতে গেলে দেখা যাবে 16,000 টাকা লেগে যাবে এক একটা কাঁথা, কিন্তু আমরা সেগুলো আপনাদেরকে অনেক কমে দিচ্ছি, মাত্র 6,500 টাকা।
15-16 হাজার টাকা লেগে যাবে, রাইট রাইট,
এটা 6,500 টাকা।
মাত্র 6,500 টাকায়। ওকে, তো যারা নিতে চান আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন নাবিল ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 5। যারা আসতে পারবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনার এই কাঁথাগুলো নিতে পারবেন।